এই গাড়িতে আছে হচ্ছে ভাবিরা, ওই যে দেখা যায়।
জানাই দিই না।
আমরা সবাই মিলে হচ্ছে কুয়াকাটা যাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা চলে যাচ্ছি হচ্ছে কুয়াকাটায়। আর যারা যারা চিনেন, এটা হচ্ছে পায়রা সেতু, ওখানে একটু নেমেছিলাম ছবি তোলার জন্য। এরপর চলে গিয়েছিলাম হচ্ছে পটুয়াখালী, কারণ কুয়াকাটা যাওয়ার সময় পটুয়াখালী বাজে। সো ওখানে গিয়ে আমরা নাস্তা করব, এই জন্য সবাই বসে গেছি। প্রায় 11টা বেজে গিয়েছিল।
আমরা চলে আসছি নাস্তা করার জন্য পটুয়াখালী স্টারে। নাস্তা করে এখান থেকে এরপর হচ্ছে যাব কুয়াকাটাতে। আসতে আসতে প্রায় 11টা 11:30 বেজে গেছে, কিন্তু তারপর নাস্তা আছে, সবাইকে নিয়ে আসছি। নাস্তার কথা বললো এখানে, এই জন্য বরিশালে নাস্তা করাই নাই। তো পেয়ে যাবো, এটা হচ্ছে মানে পেয়ে গেছি, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ, নাহলে তো খবর ছিল।
সো আমরা ওখানে বসে গল্প করছিলাম এবং নাস্তার জন্য অপেক্ষা করছিলাম। অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, যেহেতু বললামই যে আমরা অনেক লেট করে গিয়েছিলাম।
হ্যাঁ, এখানে গরম গরম রসগোল্লা পাওয়া যায়।
বুঝছো, ওটা না ওই পাশটা,
হ্যাঁ, এই যে এদিক থেকে
ওয়ালের ওই পাশে। যে অনেকে পর্দা করে তাদের জন্য তো আসলে এটা। চলে আসছি হচ্ছে কুয়াকাটাতে, এবং কুয়াকাটাতে কোথায় চলে আসছি? চলে আসছি হচ্ছে বেস্ট সাউদার্ন হোটেলে। দেখেন কি সুন্দর একটা ছবি তোলার জায়গা আছে, দেখেন এইখানে আপনাদের ছবি যা আসবে না যাব।
সো অনেকেই আমাকে আস্ক করেছিল এই হোটেলটা, যেহেতু আমরা গিয়েছিলাম, আমার ডে দেখেছে, এর আগেও আমরা গিয়েছি। সো এই হোটেলটা হচ্ছে মাশফিকের মামার হোটেল। সো এই জন্য ওইখানে আমাদের প্রায়ই যাওয়া পড়ে। তো আপনাদের চিন্তা করলাম যেহেতু এত মানুষের কিউরিসিটি এই হোটেলটা কোথায় কি, সো আপনাদের একটু বলে দেই। এই হোটেলটা হচ্ছে আপনারা শিকদারে যে যাবেন ওই রাস্তার আগেই এই হোটেলটা পড়ে, বেস্ট সাউদার্ন হোটেল। এবং এইখানে ভিতরে হচ্ছে আগে ফার্স্টে এই বাংলোটা ছিল। এই বাংলোটায় আসলে বড় কোনো যদি ফ্যামিলি একসাথে আসে সো ওখানে থাকতে পারবেন। এই যে পিছনে আমার বাংলোটা দেখছেন, সো এইটার পরে হচ্ছে মামা এই হোটেলটা করেছে, যেটায় কিনা অনেকে থাকতে পারবেন। সো আপনারা যদি চান কোনো ফ্যামিলি এসে বাংলোতে থাকবেন, সেটাও থাকতে পারবেন, হোটেল রুমেও থাকতে পারবেন। এই এবং আগেরবার যে আসছিলাম তার থেকে এইবারের পরিবেশটা আরও বেশি সুন্দর ছিল। এই দোলনাগুলো অ্যাড হয়েছিল। আগেরবার যখন লাস্টবার যখন গিয়েছিলাম তখন আসলে দোলনাগুলো ছিল না, আর আমার দোলনা অনেক পছন্দ। সো এই ছিল হচ্ছে লবি, এবং ঢুকে আমরা যখন রুমের জন্য ওয়েট করছিলাম তখন হচ্ছে মামার যে পার্টনার এই হোটেলের, ওই আঙ্কেলের সাথে দেখা হলো। সে অনেক আন্তরিক এবং অনেক ভালো আঙ্কেল। তো তার সাথে বসে বসে আমরা অনেক গল্প করছিলাম এবং সে আমাদের সব কিছু ঠিক আছে কিনা সেটা আসলে বারবার চেক করছিল, সেটা অনেক ভালো লাগছিল। এইখানে হচ্ছে আপনার জিনিসপত্র রাখতে পারবেন। এই হচ্ছে তাদের লবি। লবিতে বসে আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম আমাদের রুমের জন্য।
আর এখন হচ্ছে আমাদের রুমে যাওয়ার পালা। আমরা রুমটা পেয়ে গেছি। আমাদের রুম পেতে একটু টাইম লাগছিল, যেহেতু আগের মানুষজন ছাড়তে টাইম লেগেছে। সো এই হচ্ছে আমাদের রুম এবং রুমে দুইটা বেড আছে, একটা হচ্ছে ডাবল বেড আর একটা হচ্ছে সিঙ্গেল। সিঙ্গেল থেকে একটু বড় বেড। সো আপনারা এখানে এসে আসলে চারজন অনায়াসে থাকা যাবে। এই হচ্ছে বেড এবং আমাদের হচ্ছে ভিউটা সব থেকে জোস ছিল, মানে আমাদের বারান্দা থেকে একেবারেই সুইমিং পুল দেখা যায়। সো এইটা হচ্ছে আমাদের রুমের বেস্ট পার্ট ছিল। সো এই জন্যই আমি ভাইকে বলেছিলাম যে আমাকে এই রুমটা দেওয়ার জন্য। এই হচ্ছে পুল ভিউ রুম আমাদের।
কি মাইকা, কি নায়িকা? নায়িকা তো তুমি, তোমার ঠেলায় তো বাঁচি না। কেন বাঁচো না? একটু বাঁচো। সুন্দরী মায়া, ফর্সা মায়া, কালো যাবো না এখনই। আমি আমি অসভ্য।
এখানে মাসিক সেই চিল করছিল, সে আগে নেমে গিয়েছিল। আমি বললাম যে নামবো কি নামবো না একটু কনফিউজ ছিলাম। আর মাসিক বলছিল স্যার নামো না কেন, এখন নেমেই যাও। আমরা প্রায় 2 ঘন্টার মতো সুইমিং পুলে ছিলাম। এরপরে হচ্ছে এত ক্ষুধা লেগে গিয়েছিল, আর আমরা ওখানেই অর্ডার দিয়েছিলাম। ওদের খাবারও অনেক মজা, আপনারা ওখানে যা অর্ডার দিয়ে খেতে চান খেতে পারবেন। সো ওখানে খাবার আসলেই মজা ছিল। এরপরে আমরা চলে গিয়েছি হচ্ছে বিচে। সো এই দেখেন আমরা একটু এক কর্নারে চলে গিয়েছিলাম যাতে মানুষজন কম পাই, বাট তারপরও মানুষজন ছিল। বাট এই সাইডটাতে একটু বেড়িবাঁধের সাইডটাতে মানুষজন আসলে কম থাকে। সেই দিনের ওয়েদারটা অনেক ভালো ছিল এবং অনেক বাতাস ছিল। আর সাগরের পাড়ে যাব যদি বাতাস না থাকে তাহলে কি হয়। সো ওই দিন আসলে অনেক ভালো ছিল এবং আমরা গান শুনছিলাম এবং এইটা এনজয় করছিলাম। দেখতেই পাচ্ছেন যে কতটা বাতাস ছিল। সো এই ব্লগ এই পর্যন্ত। এরপরে আমরা কি কি করেছি সব আসছে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।